আপনারা জানেন সোহরাওয়ার্দী হসপিটালে একটা দুর্ঘটনা ঘটনা, অগ্নিকাণ্ড। সেখানে আমরা প্রায় 1250 রোগীকে বিনামূল্যে ট্রান্সফার করেছি বিভিন্ন জায়গায়। বনানী যে এফআর টাওয়ারে অগ্নিকাণ্ড ঘটলো, এখানেও প্রায় 650 রোগীর মতো আমরা বিনা পয়সায় বিনামূল্যে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ট্রান্সফার করেছি। শুরুটা হয় রানা প্লাজা দিয়ে, সেখানেও প্রায় 1250 রোগীকে আমরা বিভিন্ন জায়গায় ট্রান্সফার করেছি। শরীরাটার অগ্নিকাণ্ড ঘটলো, সেখানেও কিন্তু আমরা কাজ করেছি। দেখেন, আমরা স্ব উদ্যোগে, নিজ উদ্যোগে এই কাজগুলো করি। আপনারা 999-এর খবর নিয়ে দেখেন, বেওয়ারিশ লাশ বা রোগী যদি রাস্তায় পড়ে থাকে, আমাদেরকেই খবর দেয়, আমরা কিন্তু বিনামূল্যেই তাদেরকে সেবা দিই। তো সেই ক্ষেত্রে বলবো, আমাদের নেগেটিভ অনেক বিষয় আপনাদের সামনে হয়তো উপস্থাপন করা আছে, কিন্তু আমরা প্রকৃত বাস্তবতাটা কি, এই জায়গাগুলো যদি আপনারাই তুলে না ধরেন তাহলে আমরা কোথায় যাব বলেন? আমরা আমাদের সেবার মান ঠিক রাখার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি, সরকারি কোনো উদ্যোগ আমাদের জন্য নাই। যদি সরকার আমাদেরকে সাহায্য না করে, আমরা কতটুকুই বা বুঝি যে আমাদের কিভাবে আরো উন্নত করতে হবে। সরকারের এগিয়ে আসা উচিত। আমাদের প্রয়োজনে যখন ব্যবহার করে তাহলে আমাদের সুবিধাও দেওয়া উচিত। তো এই কথাগুলো আসলে বাকি ছিল, আপনারা হয়তো ভুলে গেছেন, মনে করে দেওয়ার জন্যই আপনাদেরকে বললাম। এ পর্যায়ে আমাদের আরেকটা দাবি ছিল যে নীতিমালা হোক আর হাইকোর্টের রিট পিটিশনের রুলটা হোক, এই দুইটার একটা বাস্তবায়ন হোক, যেটা আমাদের অন্তত পক্ষে পক্ষে থাকে। এই পর্যায় পর্যন্ত আমাদের পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ যে আমাদের বিরুদ্ধে মামলা করেন না, আমাদেরকে হয়রানি করেন না। আমাদের যদি ড্রাইভিং লাইসেন্স ঠিক থাকে, আমাদের যদি কাগজটা ঠিক থাকে, তাহলে আমাদেরকে অন্তত পক্ষে এই কিছুদিন ছাড় দেন, আমাদেরকে পর্যবেক্ষণে রাখেন। আমাদের দ্বারা যদি গুরুতর অন্যায় না হয়, আমাদের বিরুদ্ধে মামলা দিয়েন না, আমাদের বিরুদ্ধে মামলা দিয়ে না। একটা মামলায় এখন মিনিমাম 10,000 টাকা মামলায় ইয়ে হয়, ফাইন হয়। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে আমাদেরকে এইভাবে কষ্ট দিয়ে না, আপনারা অনুরোধ থাকবে। এই পর্যায়ে আমি অনুরোধ করব আমাদের অ্যাম্বুলেন্স যে প্রফেশন বা অ্যাম্বুলেন্সের যে ব্যবসা বলি বা সেবা বলি, বাংলাদেশের সবচেয়ে পুরাতন এবং নামকরা অ্যাম্বুলেন্সের সার্ভিস হচ্ছে আলিফ অ্যাম্বুলেন্স সার্ভিস। তার জনক এসে আমাদের মাঝে কিছু কথা বলবেন, আপনারা একটু বিস্তারিত শুনুন প্লিজ। মোমিন ভাই।